ভারতের জন্য প্রয়োজন।
ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কদিন আগে বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতির সাথে তুলনা, মানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বলছেন ভারতের সেনাবাহিনীকে যুদ্ধের মতো পরিস্থিতি বা অপ্রত্যাশিত পরিস্থিতিতে যুদ্ধের জন্য প্রস্তুত থাকবার জন্য, এরকম একটা নির্দেশনা।
না, আমার মনে হয় ওটা একটু ভুল ব্যাখ্যা হয়েছে, ভুল ব্যাখ্যা হয়েছে, ওটা তো ভুল ব্যাখ্যা হয়েছে, এরকম কিছু ব্যাপার নয়।
আচ্ছা।
কারণ ভারত কখনোই মনে করে না যে অন্য কোনো দেশের সার্বভৌমত্বকে লঙ্ঘিত করে কোনো পদক্ষেপ নেওয়া, এটা কখনোই নয়। বাংলাদেশকে আগে মনে রাখতে হবে যে ৭১ সালে যে স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছিল, সেটাই তারা বিশ্বাস করে কিনা, সেই সার্বভৌমত্বে বিশ্বাস করে কিনা, সার্বভৌমত্ব নিয়ে বড়াই করেন তারা, সেই সার্বভৌমত্বের জন্য যে মুক্তিযোদ্ধারা, যে সোলজাররা প্রাণ দিয়েছিল, তাদের জন্য আজকে তারা কি ভাবছেন? তারা কি সেটা মনে করেন, নাকি মনে করেন যে পূর্ব পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়াটা অন্যায় ছিল? এটা আগে তারা বলুক, তারা আগে এটা স্বীকার করুক যে মুক্তিযুদ্ধ যে সার্বভৌম বাংলাদেশ, যার জন্য বড়াই করেন তারা, যে সার্বভৌম বাংলাদেশ, তার যেন কেউ চোখ তুলে না তাকায়, এই সার্বভৌমত্বটা কে এনে দিয়েছিল? তার প্রতি কি সম্মান দেখাচ্ছেন? এটা লজ্জাজনক ব্যাপার। আমরা বিশ্বে কোনো ভাবতে পারি না যে মহাত্মা গান্ধীকে, ভারতের জাতীয় পিতাকে কেউ অসম্মান করবে, আমরা কোনো ভারতীয় মেনে নিতে পারি না। একজন জাতীয় পিতাকে, যিনি মুক্তিযুদ্ধ করলেন, যিনি স্বাধীনতা এনে দিলেন, বাংলাদেশের মানুষের সহায়তায় করলেন। আজ যারা বিএনপিতে আছেন তারাও কিন্তু মুক্তিযুদ্ধে ছিলেন, ছিলেন না তা না। ফলে তার প্রতি যে অসম্মান, এটা কিন্তু কখনোই কোনো সভ্য জগতের মানুষ স্বীকার করতে পারবে না। এবং যে ধরনের মন্তব্য আমরা লক্ষ্য করছি, যে একটা আমরা রিভার্স বাটন টিপে দিয়েছি, রিভার্স বাটন টিপে দিলেই কি সব ইতিহাস মুছে ফেলা যায়? মুছে ফেলা যায় না। সুতরাং এটা অত্যন্ত ভুল কথা বলছেন এরা।
ডক্টর ইউনূসের পক্ষ থেকে অবশ্য
এবং আমার ধারণা একদিন না একদিন এরা বুঝবেন, একদিন না একদিন উপলব্ধি করবেন যে তারা ভুল পথে চলছেন, সঠিক পথে চলছেন না।
জি, ডক্টর ইউনূসের পক্ষ থেকে সেই রিসেট বাটন সম্পর্কে ব্যাখ্যা দিয়ে বলছেন যে মুক্তিযুদ্ধকে রিসেট করবার কথা বা সেই ইতিহাসকে রিসেট করবার কথা বলছেন না। সেই জায়গাটায় না যে আপনি বলছিলেন যে আসলে যেই সমর্থন, নৈতিক সমর্থন যেটি ভারত সরকার দিয়েছে বা ভারত দিয়েছে সেটি ভারতের স্বার্থে, ভারতের নিরাপত্তার স্বার্থে, কিন্তু বাংলাদেশের মানুষ যেই বিষয়গুলো বা যেই গণ অভ্যুত্থানে যেই দাবিগুলো উঠেছে তারা আসলে ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। এই যে মানুষের ভোটাধিকারের অধিকার থেকে বঞ্চিত করা বা এটাই তো একটা গণতন্ত্রের একটা সুযোগ, সেখান থেকে বঞ্চিত করা, এটার একটা দায় ভারতের উপর পড়ে কিনা, মানে ভারত তার নিজের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে।
কেন কেন ভারতের উপর দায়? বাংলাদেশের মানুষ তো সেই দায়টা তারা মনে করেছেন যে, তারা মনে করেছিলেন যে ভারত সেই দায়িত্ব পালন করেনি, সেই জন্য তারা তাদের মতো গণ অভ্যুত্থান করে একটা সরকার বদলে দিয়েছেন। এবার তারা নির্বাচনে আসুন। বিএনপি তো বলছেন যে নির্বাচন করা দরকার, এবং নির্বাচনটা হোক। আমরা তো নির্বাচিত কোনো সরকার ছাড়া কাউকে তো স্বীকার করি না। ভারত কোনো সেনা সরকারকে স্বীকার করে না, ভারত কোনো অনির্বাচিত সরকারকে স্বীকার করে। নির্বাচিত করুন, নির্বাচন হোক, দেখা যাক মানুষ এবার ভোট দিতে পারেন কিনা। মানুষ এবার ভোট দিতে পারেন কিনা সেটা এবার দেখা যাক না। শুধু ভারতের কথা কেন বলছেন? কালকে তো আমেরিকার প্রেসিডেন্টের পদপ্রার্থী ট্রাম্প যে ভাষায় বলেছেন, সেটা কি বাংলাদেশের পক্ষে খুব শোভনীয় ব্যাপার? আমার তো মনে হয় লজ্জায় মাথা হেঁট হয়ে উচিত বাংলাদেশ সরকারের। ট্রাম্পের মতো একজন মানুষ এই ধরনের কমেন্ট করছেন, এটা যেটা ভারতও করেনি, এত বড় কমেন্ট তিনি করছেন, এইটা তো লজ্জার বিষয় না? এটা তো বাংলাদেশকে ভাবা উচিত।
জি, ট্রাম্পের সেই কমেন্ট যে টুইটারে তিনি যে কমেন্ট করছেন যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর বর্বরোচিত হামলা হচ্ছে, আপনি সেই প্রসঙ্গটি নিশ্চয়ই বলছেন।
বড় সংখ্যালঘু না, তিনি বলেছেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তিনটে সম্প্রদায়ের নাম করে বলেছেন।
জি জি জি
আমার মতে তিনি কি বলেছেন সেটা তিনি কোনো সার্টিফিকেট দেবেন, ট্রাম্প কোনো সার্টিফিকেট দেবে সেটা মেনে নিতে হবে, আমি এমন কোনো কথা বলছি না।
হুম
কিন্তু এটা বলা হতো যেটা ভারত থেকে বলা হচ্ছিল। কয়েকদিন আগে তো ইউনূস সরকার বলেছে এখানে হিন্দুদের অত্যাচারের কাহিনী স্পষ্ট কল্পিত, এরকম কোনো ঘটনা ঘটেনি। তো সুদূর আটলান্টিক পার থেকে একজন প্রেসিডেন্ট পদপ্রার্থী যিনি ভোটের ওটাকে ইস্যু করছেন, কি বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে হিন্দু সংখ্যালঘুরা অত্যাচারিত, সেটা সেখানকার নির্বাচনের ইস্যু, এটা তো একটা দেশের পক্ষে লজ্জার বিষয়, লজ্জার বিষয়।
জি। এখন যে হিন্দু,
ভারতের সম্পর্কে এরকম তো বলতে পারবেন না।
জি, ভারতে কি মাইনরিটিরা মুসলিমদের নির্যাতন হচ্ছে না সেটি?
না না না, নিশ্চয়ই এখানে অনেক ঘটনা ঘটেছে, সেই নিয়ে আমরা প্রত্যেকেই সোচ্চার।
হ্যাঁ।
এখানে ভারতের মাইনরিটিরা নিয়ে কোনো কিছু ঘটেনি এমন কোনো ব্যাপার না। এবং সেখানে ভারতের গণতন্ত্র তো ধরুন 78 বছরে কোনো সেনা শাসন হয়নি, গণ অভ্যুত্থানে কেউ কাউকে সরিয়ে দিয়ে বসে পড়েননি কোনো চেয়ারে।
হুম।
ব্যালটের মাধ্যমে প্রধানমন্ত্রীরা এসেছেন, ব্যালটের মাধ্যমে ক্ষমতাশালী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী হেরে গেছেন, ব্যালটের মাধ্যমে অটল বিহারী বাজপেয়ী হেরে গিয়েছেন, সেনা শাসনে হারেননি, ক্ষমতা দখল করে কেউ হারেনি।
যে সে কারণে ভারতের গণতন্ত্রের একটা প্রশংসা আছে, সে কারণে ভারতের গণতন্ত্রের একটা প্রশংসা আছে। সেই গণতন্ত্রের চর্চা আমাদের দেশে যখন হয় তখন সেখানে একটা হস্তক্ষেপ ভারত করে কিনা সেই প্রশ্নটি আমি আপনার কাছে করছিলাম। আপনি বলছিলেন বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানে ট্রাম্পের সেই বক্তব্য, বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীর একটা বিশাল সমাবেশ করেছে কদিন আগে চট্টগ্রামে, সেটি খেয়াল করেছেন কিনা, 25শে অক্টোবর, এবং সনাতন জাগরণ মঞ্চ এই ব্যানারে তারা এসেছে। মুখপাত্র চিন্ময় ব্রহ্মচারী সহ 19 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে। তারপরে বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা রাখার কারণে 64 জেলায় আবার তারা পাল্টা আবার সমাবেশের ঘোষণা দিয়েছে। এই যে সনাতন জাগরণ মঞ্চ নামে এই যে একটা বিশাল সমাবেশ করছে, এর পেছনে র এবং ইসকনের ইন্ধন আছে বলে গণ অভ্যুত্থানের পক্ষে যারা বৈষম্য বিরোধী ছাত্ররা আছে অনেকে এই বিষয়টা বলছেন।
যে আপনারা আপনাদের বাংলাদেশকে বলা হয় এটা গুজবের দেশ, বুঝলেন? আমরা এখানে ভারতীয়রা মনে করি এটা গুজবের দেশ, ওখানে গুজবে চলে।
হুম
সুতরাং যা খুশি তাই বলতে পারেন, সেটা কোনো কথা নয়, সেটা কোনো বিষয় নয়। সব থেকে বড় কথা, একটা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে এই বলে বলা হচ্ছে। তো ফ্যাসিবাদী সরকারের পতনের পর আমরা যেটা দেখতে পাচ্ছি, সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে আজকে গণমাধ্যম।
লজ্জাজনক বিষয়, সিনিয়র সাংবাদিকদের তাদের জেলে পড়া হচ্ছে, তাদের উপর আক্রমণ হচ্ছে এবং সেখানে নীরব গণমাধ্যম, নীরব। কোথায় সেই গণমাধ্যম যারা সোচ্চার ছিলেন শেখ হাসিনার সময় যে মানবাধিকার লঙ্ঘন নিয়ে, শেখ হাসিনার সময় সাংবাদিকদের উপর অত্যাচার নিয়ে যে সোচ্চার ছিলেন, আজ তারা নীরব কেন? আজ মেনে নিয়েছেন কেন? প্রথম কথা যে সবথেকে বড় লক্ষণ হচ্ছে, যদি ফ্যাসিবাদকে রুখতে হয় সবচেয়ে আগে মিডিয়াকে স্বাধীনতা দিতে হবে। সেই মিডিয়ার উপরে যে হামলা, আজকে ধরুন ভারতবর্ষে তিনজন সাংবাদিক সম্প্রতি ঘুরে এসেছেন ঢাকা থেকে ঘুরে এসেছেন, তারা ঘুরে এসে লিখছেন যে ছাত্রলীগের এক নেতা গোপনে তাকে বলেছেন তার নাম পরিবর্তন করে লিখতে হচ্ছে, কারণ এই স্বাধীনতা যে সে তার নামটা পর্যন্ত বলতে পারছে না।
তখনও তো স্বাধীন ছিল না গৌতম লাহিড়ী। হ্যাঁ
এই স্বাধীনতা আপনারা ফ্যাসিবাদের পরিবর্তে দেখাচ্ছেন আমাদের, এটা আমাদের মেনে নিতে হবে যে এটা গণতান্ত্রিক ব্যাপার ব্যবস্থা হচ্ছে।
জি, ছাত্রলীগকে তো নিষিদ্ধ করেছে, ছাত্রলীগকে তার এই বিশেষ করে 15 বছরের।
খুব অন্যায় কাজ হয়েছে, খুব অন্যায় কাজ হয়েছে।
জি,
কোন রাজনৈতিক দলকে কখনো, শেখ হাসিনা সরকারের সময় আমি নিজে গিয়ে চট্টগ্রাম মিউজিয়াম দেখে এসেছি জিয়াউর রহমান, সেখানে তো ভাঙচুর হয়নি। সেই চট্টগ্রাম মিউনিসিপ্যালিটি তো চট্টগ্রাম মিউজিয়ামকে রক্ষা করেছে।
কিন্তু শেখ হাসিনা সরকারের সময়ও জামাতকে নিষিদ্ধ করা হয়েছে।
এবং কখনো বিএনপিকে তো কখনো নিষিদ্ধ করা হয়নি, বিএনপির ছাত্র দলকে। কিন্তু শেখ হাসিনা সরকার যা করেছেন সব সঠিক এরকম কিছু বলছি না, কিন্তু এরকম কোনো সার্টিফিকেট দিচ্ছি না।
আপনারা এটিকে কি বলবেন, যেহেতু আপনারা ছাত্রলীগের নিষিদ্ধের সমালোচনা করছেন, জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল শেখ হাসিনা সরকার একদম শেষ পর্যায়ে 1 আগস্ট, সেটিকে কি বলবেন?
দেখুন, জামায়াত তো কোনোদিন আজ পর্যন্ত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মেনে নেয়নি, আজ মেনে নিয়েছেন কিনা আমি জানি না। কোনোদিন তারা সাভারে গিয়ে সম্বর্ধনা শ্রদ্ধা জানিয়েছেন আমি তো জানি না। ফলে জামায়াতের একটা রাজনৈতিক আদর্শ আছে, সেই রাজনৈতিক আদর্শ ভুল হতে পারে, সঠিক হতে পারে, সেটা অন্য বিষয়। তারা একটা রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন, একটা তত্ত্বে বিশ্বাস করেন। তারা তো মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন না, সেই কারণেই তো তাদেরকে এই ধরনের, কিন্তু যেভাবে শেষ দিকে এসে আচমকা নিষিদ্ধ করা হয়েছিল, আমি মনে করি যে সেটা একটা হঠকারী সিদ্ধান্ত ছিল, ওইভাবে করাটা সঠিক হয়নি।
হুম
ওটাকে কিন্তু না করলেই পড়া যেত। তারা তো নির্বাচনে অংশগ্রহণ করছিলেন না, ফলে আলাদা করে নিষিদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না।
হুম।
ফলে আমার কাছে মনে হয়েছে যে জামায়াতের ক্ষেত্রে শেখ হাসিনা সরকার শেষ দিকে গিয়ে আচমকা যে নিষিদ্ধ ঘোষণা করলেন কয়েকদিনের মধ্যে, এটা কিছুটা হয়তো না করলেও ভালো হতো। কোনো রাজনৈতিক দলকেই কিন্তু তাদের নিষিদ্ধ করার আমি মনে করি বিরোধী, তাহলে করা হওয়া উচিত।
সেটা ঠিক হয়নি বলে আপনি মনে করছেন? স্পষ্ট। গৌতম লাহিড়ী, ভারত বিদ্বেষের জায়গায় আর একটা পালক যুক্ত হয়েছে যখন মানে বাংলাদেশ থেকে উৎখাত হওয়া প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে গিয়ে আশ্রয় নিলেন। অনেকেই এই প্রশ্নটা এখনো করছেন, এখনো চলছে এই প্রশ্নটা, পুরনো প্রশ্ন, যে তিনি কোন স্ট্যাটাসে আছেন এবং তিনি যে আছেন, ভারতে আছেন, এটা কি আসলে ভারতের জন্য খুব স্বস্তির কারণ নাকি এটি একটা অস্বস্তির কারণ? তাকে কতদিন এই আতিথেয়তাটা দেবে ভারত, এই প্রসঙ্গে?
না, দেখুন, 1975 থেকে 1981 শেখ হাসিনা তার বোন দুজনেই ভারতে ছিল, 6 বছর ছিল, ঠিক আছে। ফলে ভারতের তখনও কোনো অস্বস্তি হয়নি। ভারতে ইন্দিরা গান্ধী সরকার পরাজিত হয়েছিলেন, মোরারজি দেশাই সরকার এসেছিলেন, তাতেও কোনো অস্বস্তি হয়নি। ভারতে আসলে বাংলাদেশ সম্পর্কে একটা সর্বসম্মতি আছে রাজনৈতিক দলের মধ্যে, কোনো বিরোধ নেই, কোনো দলের সঙ্গে কারো দলের কোনো বিরোধ নেই, বিজেপি কংগ্রেস সবাই এক। দ্বিতীয়ত আপনি যেটা বলছেন, যেটা যে তথ্যটা আপনাদের ওখানে প্রচারিত হয় তথ্যটা সম্পূর্ণ ভুল। সেই তথ্যটা হচ্ছে শেখ হাসিনা তিনি বাংলাদেশ সেনাবাহিনীর বিমানে এসেছেন, সেনাবাহিনীর হেলিকপ্টার, তারপরে সেনাবাহিনীর বিমানে তিনি ভারতের বিমানে আসেন। তাহলে সেনাবাহিনীর বিমানে সেনাবাহিনী তাকে কেন আসতে দিল? এক। দুই হচ্ছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর পার্লামেন্টে বলেছেন যে তাদের অনুরোধে আমরা তাকে রাখতে বাধ্য হয়েছি। অনুরোধটা কিন্তু আপনাদের, অনুরোধটা আমাদের নয়। আমরা বলিনি শেখ হাসিনাকে এখানে রাখতে হবে, আপনারা অনুরোধ করেছিলেন।
আমাদের বলতে কার? শেখ হাসিনা না, মানে আমরা মানে কারা, মানে আমাদের অনুরোধ বলতে কাদের?
আমরা মানে আপনাদের সেনাবাহিনী, আপনাদের সেনাবাহিনী অনুরোধ করেছিল, তাই তো তাকে এখানে রাখতে হয়েছে।
সেনাবাহিনী। আচ্ছা,
এবং দ্বিতীয়ত তার একটা প্রাণহানির আশঙ্কা ছিল, সেই কারণে তাকে এখানে রাখতে হয়েছে এবং সেই কারণে আছে। ফলে তিনি যেদিন চাইবেন অন্য কোথাও চলে যেতে, ভারত সরকারের কোনো দায় নেই, তিনি সেখানে স্বচ্ছন্দে যেতে পারেন। এখনো পর্যন্ত তিনি চেয়েছেন এরকম কিছু খবর আমাদের কাছে নেই। তিনি যেদিন চাইবেন সেদিন ভারত সরকার সেখানেই তাকে পাঠিয়ে দেবেন যেখানে তিনি যেতে চাইবেন। এখনো পর্যন্ত তিনি কোথাও যেতে, হ্যাঁ হ্যাঁ, যতদিন না চাইবেন।
মানে তিনি যতদিন না চাইবেন, মানে এটা তার চাওয়ার উপর নির্ভর করছে তা, হ্যাঁ ততদিন।
এখানে তো অনেকে আছেন না, এখানে তো দলাই লামা আছেন, দলাই লামাকে তো চীনে পেটানো হয়নি, দলাই লামাও তো আছেন না, দলাই লামা তো ট্রাভেল ডকুমেন্ট নিয়ে সারা বিশ্বে ঘুরে বেড়ান, আছেন না।
হ্যাঁ হ্যাঁ।
চীনের সঙ্গে তো সম্পর্ক তাই নিয়ে যে দলাই লামার কারণে খারাপ হয়েছে তা নয়, বরঞ্চ চীনের সঙ্গে সম্পর্ক সম্প্রতি আরো উন্নত হতে চলেছে, সেটা ভিন্ন।